Welcome welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেশে একটা রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আসলে দীর্ঘদিন যাবৎ তোমাদের সাথে ইউটিউবে বিচ্ছিন্ন ছিলাম। আর যেহেতু শিক্ষার্থীরা রাজপথে ছিল, তাই পড়াশোনা সংক্রান্ত কোনো ধরনের কন্টেন্টই আসলে এই গত এক মাসে কোনো তৈরি করিনি এবং তোমাদেরকে দিতেও পারিনি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু নতুন প্রেক্ষাপটে সামনে হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী তোমরা ছিল, তোমাদের পরীক্ষাটা হয়তো দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে শুরু হইতে পারে। এই আগামী কিছুদিনের ভিতরে হয়তো প্রথম বর্ষের রুটিন পাবলিশড হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পরীক্ষা দিবে এবং যারা ইতিমধ্যে ফর্ম ফিল আপ করে ফেলেছো, তোমাদের প্রস্তুতির জন্য আমি তোমাদের একটা সাজেশন আজকে নিয়ে আসলাম। সেটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টটা যেহেতু সকল বিভাগেরই আছে, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স সকল বিভাগের সকল সাবজেক্টের শিক্ষার্থীদের জন্য একটা অত্যাবশ্যকীয় সাবজেক্ট এটা, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টের সাজেশনটা আজকে আমি তোমাদেরকে দিয়ে দিব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং আমার সাথে থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই সাজেশনে আছে, অর্থাৎ আমার এই সাজেশনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে ষাটটা এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে দশটা এবং রচনামূলক প্রশ্ন দেওয়া আছে দশটা। এই এটা হচ্ছে আমার সাজেশনের ওভারভিউটা, অর্থাৎ অতি সংক্ষিপ্ত ষাটটা, সংক্ষিপ্ত দশটা এবং রচনামূলক প্রশ্ন দশটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছরও আমি এরকমই সাজেশনটা দিয়েছিলাম। এটা থেকে আমার সাজেশন থেকে গত বছর যে কমন পড়ছে সেটা হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন নয়টা কমন পড়ছিল বারোটা থেকে, আর সংক্ষিপ্ত ছয়টা প্রশ্ন কমন পড়ছে, পাঁচটা লিখতে হয়। বড় প্রশ্ন আটটা থেকে সাতটাই কমন পড়ছিল, এখানেও পাঁচটা লিখতে হয়। যেহেতু অতি সংক্ষিপ্ত এক নাম্বার কম কমন পড়ছে, তাই আমি বলতে পারি যে আমার সাজেশন থেকে গত বছর নাইনটি নাইন পার্সেন্ট কমন ছিল। তো এবারও আশা করি আমার সাজেশন থেকে এমনই কমন পড়বে, এই প্রত্যাশাই তোমাদেরকে এই সাজেশনটা দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইউটিউব এবং ফেসবুকে নূর স্টাডি পয়েন্ট আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে আশা করি। এবং ফেসবুকেও নূর স্টাডি পয়েন্ট একটা প্রোফাইল পেজ আছে এবং একটা পেজ আছে আমার নামে, দুই জায়গায় নূর স্টাডি পয়েন্ট এবং হচ্ছে এই লগোটা বা এই ছবিটা দেখে তোমরা অবশ্যই আমার পাশে থাকবে সাবস্ক্রাইব করে এবং লাইক বাটনটি প্রেস করে। তো চলো আমরা সাজেশনটা দেখে নিই। তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং আমার সাথে সাথে লিখেও নিতে পারো। এখান থেকে আমি বলবো এবং এখানে দেখাবো। এক নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সাংবিধানিক নাম কি? উত্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। দুই, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? উত্তর ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। তিন, বাঙালি জাতি গঠনে কোন জাতিগোষ্ঠীর ভূমিকা বেশি? উত্তর অস্ট্রিক। চার, বাংলা সাহিত্যের আদি নিদর্শনের নাম কি? বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে আমার এই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে এস এম এস করতে পারো। অবশ্যই এস এম এস করবা, কখনোই ফোন দিবা না প্লিজ, কারণ এত ফোন দিলে আমি ফোনটা আসলে রিসিভ রিসিভ করার মতো সুযোগ পাই না। তোমরা আমাকে মেসেজ দিয়ে রাখবে, আমি আমার সময় মতো তোমাদেরকে রিপ্লাই দেবো হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে। হ্যাঁ, আর ফেসবুক প্রোফাইল আছে নূর স্টাডি পয়েন্ট এবং ফেসবুক পেজ আছে একটা Noor dash study dash point, এখানে গিয়েও ইনবক্সে তোমরা আমাকে মেসেজ করতে পারো, তাহলে আমার সাথে আশা করি যোগাযোগ করতে পারবা। তোমরা যদি রাষ্ট্রবিজ্ঞান এবং ইসলামের ইতিহাস এই দুই সাবজেক্টের সবগুলো পেপারের সাজেশন আমার কাছে আছে, তোমরা নিতে চাইলে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। আর এছাড়া বাংলা বিভাগের কিছু সাজেশন আমি দিব, সেটা হয়তো আরও কিছুদিন পরে, একটু অপেক্ষা করতে হবে, তৈরি করতেছি। আর ইসলামের ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান ইতিমধ্যে আমি করে ফেলছি, তোমরা এগুলো নিতে পারো। আর আমার সাজেশনগুলো আমি আবারও বলছি, আমার সাজেশনগুলো যেগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোতে নিবে সেগুলো অবশ্যই একটা ন্যূনতম ফি এর বিনিময়ে নিতে হবে, এবং কিভাবে নিতে হবে, ফি কত, এটা আমি হোয়াটসঅ্যাপে জানাই দিব তোমাদেরকে, তোমরা আমাকে মেসেজ করলেই হবে। প্রিয় শিক্ষার্থী, পাঁচ নং প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর তাজিংডং বা বিজয়। পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিশেছে? উত্তর চাঁদপুরে। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? মেঘনা। ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য অনুযায়ী বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর তিন ভাগে ভাগ করা যায়। বঙ্গভঙ্গ কত সালে হয়? উত্তর উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গের পর পূর্ব বাংলার গভর্নর হন কে? উত্তর ব্যামফিল্ড ফুলার। বঙ্গভঙ্গ কত সালে রদ হয়? উত্তর উনিশশো এগারো সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। একই ধরনের প্রশ্নগুলো একসাথে রাখার চেষ্টা করছি যাতে তোমরা মনে রাখতে পারো। তিন, অখণ্ড বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এ কে ফজলুল হক। অখণ্ড বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এই দুইটা থেকে একটা আসবেই। অখণ্ড বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আর প্রথম মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হক। অখণ্ড বাংলা রাষ্ট্র গঠনের প্রস্তাবক কে ছিলেন? উত্তর হোসেন শহীদ সোহরাওয়ার্দী অখণ্ড বাংলা রাষ্ট্র গঠনের প্রস্তাবক ছিলেন। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল। ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠারোশো পঁচাশি সালে। সর্বভারতীয় মুসলিম লীগ কখন গঠিত হয়? উত্তর উনিশশো ছয় সালে।
আওয়ামী মুসলিম লীগ কত সালে গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন। এই তিনটা থেকে একটা প্রশ্ন থাকবে, হয় কংগ্রেস, নয় মুসলিম লীগ, নয় আওয়ামী মুসলিম লীগ। এই তিনটা প্রশ্ন, তিনটা রাজনৈতিক দল কবে প্রতিষ্ঠিত হয়, এই তিনটা থেকে যে কোনো একটা প্রশ্ন প্রতি বছর প্রায় থাকে। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রথম সভাপতি। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বঙ্গবন্ধু আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাকালীন কোন পদে ছিলেন? যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন প্রতিষ্ঠাকালীন। ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে কখন উত্থাপন করেন? উত্তর এ কে ফজলুল হক উনিশশো চল্লিশ সালের তেইশ মার্চ। হ্যাঁ, এটা দুইটাই মনে রাখবা, যে কোনো একটা আসবে। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন অথবা কখন উত্থাপন করেন, তাহলে এ কে ফজলুল হক উনিশশো চল্লিশ সালের তেইশ মার্চ। তমদ্দুন মজলিস কবে কার নেতৃত্বে গঠিত হয়? তমদ্দুন মজলিস দুই সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে গঠিত হয়। এটা তারিখটা নিয়ে অনেক জায়গায় ভুলভ্রান্তি আছে, তবে সবচেয়ে বেশি যেই আমি বিভিন্ন বইয়ে পত্র পাইছি সেটা হচ্ছে দুই সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর মাসে। উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর মাসে। এটা নিয়েও অনেক কনফিউশন আছে বিভিন্ন বইয়ে, তবে সবচেয়ে অথেন্টিক হচ্ছে সাতচল্লিশ সালের ডিসেম্বর মাসেই। আমার সাথে যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে, ফেসবুক প্রোফাইল বা পেজে গিয়েও আমাকে ইনবক্স করতে পারো। বাংলা ভাষা কবে পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা পায়? উত্তর উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে বাংলা ভাষা পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা পায়। ভাষা আন্দোলনে দুজন শহীদের নাম লেখো। উত্তর সালাম, বরকত, রফিক জব্বার, যে কোনো দুজনের নাম লিখলেই হবে। যুক্তফ্রন্টে কয়টি দল যোগ দেয়? উনিশশো চুয়ান্ন সালে যে যুক্তফ্রন্ট গঠিত হয়েছে সেটাখানে কয়টা দল যোগ দেয়? উত্তর চারটি দল যোগ দেয় যুক্তফ্রন্টে। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করে? চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট একুশ দফা ঘোষণা করে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। পাকিস্তানে কে প্রথম সামরিক শাসন জারি করেন? উত্তর ইস্কান্দর মির্জা। দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে? উত্তর মোহাম্মদ আলী জিন্নাহ। মৌলিক গণতন্ত্র আদেশ কে কখন জারি করেন? এই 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 প্রশ্নটা আসবেই, হয় আসবে মৌলিক গণতন্ত্র আদেশ কে জারি করেন অথবা কখন জারি করেন। আইয়ুব খান উনিশশো উনষাট সালে। খুব ভালোভাবে মনে রাখবা। মৌলিক গণতন্ত্রে কতজন ভোটাধিকার ছিল? উত্তর আশি হাজার। পূর্ব বাংলার নাম কবে পূর্ব পাকিস্তান হয়? উত্তর উনিশশো ছাপ্পান্ন সালে। পাকিস্তানের প্রথম সংবিধান রচিত হয় কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। ঐতিহাসিক ছয় দফা দাবি কবে, কোথায়, কে পেশ করেন? এই তিনটা প্রশ্নের মধ্যে যে কোনো একটা আসবে। ঐতিহাসিক ছয় দফা দাবি হয় কবে পেশ করেন বা কোথায় পেশ করেন বা কে পেশ করেন। তাই আমি একসাথে লিখে দিলাম, তোমরা এটা ভালোভাবে পড়বে। উনিশশো ছেষট্টি সালের পাকিস্তানের লাহোরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পেশ করেন। হ্যাঁ, এটা একসাথে মনে রাখবা। ঐতিহাসিক ছয় দফা দাবি কবে, কোথায়, কে? উনিশশো ছেষট্টি সালে লাহোরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আর কবে পেশ করেন এটার মধ্যে অনেকে তারিখ দেয়, তারিখটা অনেকে ভুলভ্রান্তি করে, এই জন্য আমি শুধু সালটা দিচ্ছি। সালটা দিলেও তোমাদের উত্তর নাম্বার দিবে, কোনো সমস্যা নেই। কোন দাবিকে বাংলার ম্যাগনা কার্টা বলা হয়? ছয় দফা দাবিকে বাংলার ম্যাগনা কার্টা বলা হয়। আগরতলা মামলার আসামি কয়জন এবং প্রধান আসামি কে ছিলেন? আগরতলা মামলার আসামি পঁয়ত্রিশ জন এবং প্রধান আসামি ছিলেন শেখ মুজিবুর রহমান। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো একটা আসবে, হয় আগরতলা মামলার আসামি কয়জন ছিলেন অথবা প্রধান আসামি কে ছিলেন, এইখান থেকে এটা আসবেই, মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট ধরে রাখতে পারো। আগরতলা ষড়যন্ত্র মামলার নাম কি ছিল? এটাও খুবই গুরুত্বপূর্ণ। রাষ্ট্র বনাম শেখ মুজিব ও অন্যান্য। রাষ্ট্র বনাম শেখ মুজিব ও অন্যান্য, এটা যেভাবে লিখছি উত্তরটা ঠিক এইভাবে লিখতে হবে। আগরতলা ষড়যন্ত্র মামলার নাম ছিল এটা। ডক্টর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন? উনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষক ছিলেন। শেখ মুজিবুর রহমানকে কে কবে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন? এটা হচ্ছে তোফায়েল আহমেদ, উনিশশো উনসত্তর সালের তেইশ ফেব্রুয়ারি। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, কিন্তু আসলে এবার আসে কিনা আমি জানি না, তো তারপরে পড়তে হবে, আসবে, এটা আসার সম্ভাবনা আছে। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কে কোথায় কবে উত্তোলন করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটার থেকে একটা আসবে। হয় জাতীয় পতাকা কে উত্তোলন করেন অথবা কবে উত্তোলন করেন অথবা কোথায় উত্তোলন করা হয়। আসমা আব্দুর রব ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে বটতলায় দুই মার্চ উনিশশো একাত্তর, মনে রাখবা। আসমা আব্দুর রব বিশ্ববিদ্যালয়ে, দুঃখিত এখানে আমি শুধু বিশ্ববিদ্যালয় লিখছি, উত্তরটা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আবারও বলছি, উত্তরটা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায়। আসমা আব্দুর রব ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় দুই মার্চ উনিশশো একাত্তর। এটা তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে বটতলায়। উত্তরটা এখানে ভুল আছে, শুধু বিশ্ববিদ্যালয় লিখছি, টাইপিং মিস্টেক হয়ে গেছে। মুজিবনগর সরকার কবে গঠিত হয়? উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল। আর মুজিবনগর সরকার কবে কোথায় শপথ গ্রহণ করেন? এই বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নাম্বার প্রশ্নটা, এই দুইটা থেকে একটা প্রশ্ন আসবে, মনে রাখবা। সরকার গঠিত হয় উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল আর শপথ গ্রহণ করে উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল মেহেরপুর জেলার বৈদ্যনাথতলার আমড়াকাননে। উনিশশো একাত্তর সালের অস্থায়ী অবলিক মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? অস্থায়ী সরকার বা মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, অনার্স প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান এবং ইসলামের ইতিহাস এই দুই সাবজেক্টের সাজেশন আমার কাছে করা আছে ইনশাল্লাহ।
তোমাদের যদি কারো প্রয়োজন হয় ইসলামের ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের সাজেশনগুলো, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে মেসেজ করতে পারো, অথবা ফেসবুক প্রোফাইলে অথবা ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজে নক করতে পারো, মেসেঞ্জারে নক করতে পারো। আর আমার সাজেশনগুলো একটা ন্যূনতম ফি এর বিনিময়ে, শুভেচ্ছা ফি এর বিনিময়ে আমি সাজেশনগুলো দিয়ে দিই। তোমাদের প্রয়োজন হলে আমাকে ইনবক্স করো, আমি তাহলে বলে দিব কিভাবে এবং কত লাগবে। হ্যাঁ, তো আশা করি তোমরা এই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবে। এছাড়া অন্য কোনো বিষয়ের সাজেশন আপাতত নেই অনার্স প্রথম বর্ষের। আবার প্রিলিমিনারি রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন আছে, ডিগ্রি সাজেশন আছে, ডিগ্রি দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষ এখনো হয় নাই, মাস্টার্স ফাইনালের সাজেশনও হয় নাই, শুধুমাত্র প্রিলি রাষ্ট্রবিজ্ঞানের সাজেশনটা আছে। আর অনার্স প্রথম বর্ষের বাংলা বিভাগের সাজেশনটা হয়তো আমি আরও কিছুদিন পরে দেওয়ার চেষ্টা করব। এর বাইরে আমার কাছে কোনো সাজেশন নেই, দুঃখিত। তোমরা অন্য সায়েন্সের বা কমার্সের কোনো সাবজেক্টের সাজেশন নাই, আমাকে ইনবক্স করার দরকার নাই। ধন্যবাদ সবাইকে, এবং আশা করি সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, তাহলে পরবর্তী আপডেট পাবে। আমি ইউটিউবে সব আপডেট দিয়ে দিব, কি কি আছে, কখন কি দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে উনিশশো একাত্তর সালের অস্থায়ী অবলিক মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? রাষ্ট্রপতি কে ছিলেন এটাও আছে, প্রধানমন্ত্রী কে ছিলেন, এই দুইটা প্রশ্নই পড়তে হবে। প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের স্বীকৃতি দানকারী দেশ কোনটি? প্রথম দেশ, এটা নিয়ে অনেক কনফিউশন আছে, অনেক বইয়ে লেখা ভারত, অনেক বইয়ে লেখা ভুটান। তবে সর্বশেষ আমরা বিভিন্ন বইয়ে ভুটান পাইছি, এবং হচ্ছে বাংলাদেশের সরকারের গত যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনিও একটা ফোরামে বলছে যে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ ভুটান। তো এখন মোটামুটি ভুটানটাই সর্বজন স্বীকৃত, ভুটান বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ। কবে ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? উনিশশো একাত্তর সালের ছয় ডিসেম্বর। একটা জিনিস মনে রাখবা, ভুটান এবং ভারত দুই ছয় ডিসেম্বর, দুইটা দেশই ছয় ডিসেম্বর বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তবে ভুটান আগে দেয়, ভারত পরে দেয়। হ্যাঁ, স্বীকৃতি, এটা এই জিনিসটা একটু খেয়াল রাখবা। দুইটা দুইটা দেশই, ভুটান এবং ভারত দুইটা দেশই ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তবে প্রথম দেয় ভুটান, তারপরে দেয় ভারত। বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? এটা হচ্ছে ইরাক। প্রথম মুসলিম দেশ ইরাক। কোন তারিখে গণহত্যা দিবস পালিত হয়? পঁচিশ মার্চ। পঁচিশ মার্চ কাল রাত্রে গণহত্যা হয় বাংলাদেশে, এই জন্য পঁচিশ মার্চ রাত্রিটাকে গণহত্যা দিবস পালন হতে হয়। পঁচিশ মার্চ গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? Operation search light. এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত ছিল? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে এগারোটা সেক্টরে বিভক্ত করা হয়। মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি এবং কয়জন পেয়েছেন? সর্বোচ্চ সর্বোচ্চ খেতাব হচ্ছে বীরশ্রেষ্ঠ এবং সাতজন পেয়েছেন। এই পেজ থেকে কমপক্ষে একটা প্রশ্ন থাকবে বা দুইটা প্রশ্ন থাকতে পারে, এটা মনে রাখবা। তোমরা পেজগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা খাতায় লিখে নিতে পারো, হ্যাঁ, তাহলে আশা করি সমস্যা হবে না।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে কত তারিখে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন করেন? দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর। পাকিস্তান থেকে দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর স্বদেশ প্রত্যাবর্তন করেন। কত সালে বঙ্গবন্ধু জাতিসংঘে বাংলায় ভাষণ দেন? উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে। বাকশালের পূর্ণরূপ কি ছিল? বাকশালের পূর্ণরূপ ছিল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। বঙ্গবন্ধু কত তারিখে সপরিবারে নিহত হন? উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর। ভারত স্বাধীনতা আইন কবে পাশ হয়? উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইন পাশ হয়। এল এফ ও এর পূর্ণরূপ কি? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। Legal framework order, legal framework order, L F ওর পূর্ণরূপ। পোডো এর পূর্ণরূপ কি? Public officer disqualification order, public officer disqualification order. E B D O এর পূর্ণরূপ কি? Elective bodies disqualification order. এই তিনটা পূর্ণরূপ থেকে একটা পূর্ণরূপ থাকবেই, মোটামুটি এও নাইনটি ফাইভ পার্সেন্ট নিশ্চিত যে তিনটা পূর্ণরূপ থেকে একটা আসবেই। তো বানানগুলো অনেকেই ভুল করে, অনেকে লিখতে পারে কিন্তু বানান ভুল হয়, বানান ভুল হলে কিন্তু নাম্বার নাও দিতে পারে, মনে রাখবা। L F O legal framework order আর পিইউডিও ইবিডিও এই দুইটার মধ্যে মিল আছে, একটা হচ্ছে পাবলিক অফিসার ডিসকোয়ালিফিকেশন অর্ডার আর একটা হচ্ছে ইলেকটিভ বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সাতটা হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদেরকে আমি উত্তর সহ দিয়ে দিলাম। আশা করি এগুলো আমার ভিডিও দেখে দেখে তোমরা মুখস্থ করে ফেলতে পারবে এবং ইনশাল্লাহ এখান থেকে তোমাদের দশটা কমন পড়বে এই প্রত্যাশা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, ইউটিউব এবং ফেসবুকে নূর স্টাডি পয়েন্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আশা করি আমার পাশে থাকবে এবং ফেসবুকেও আমার নূর স্টাডি পয়েন্ট পেজটা ফলো করবে। আর আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে এবং ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজে ইনবক্সে নক করতে পারো। এবার আমি তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দিব। সংক্ষিপ্ত প্রশ্ন আমি দশটা বাছাই করছি, এই দশটা থেকে আশা করি ইনশাল্লাহ পাঁচটা থাকবে। আর প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নগুলো বা বড় প্রশ্নের পাশে আবার স্টার চিহ্ন দেওয়া আছে, যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে এগুলো মোটামুটি বেশি কমন, এগুলো ভালোভাবে পড়বে, এগুলো আসার সম্ভাবনা বেশি। যেমন প্রথম প্রশ্নটাই বাংলা নামের উৎপত্তি সম্পর্কে কি জানো, এটা স্টার দেওয়া আছে, এটা পড়বে ভালোভাবে। অখণ্ড বাংলা গঠনের প্রচেষ্টা কেন ব্যর্থ হয়েছিল? তিন, দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো, এটাও স্টার দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চার, মৌলিক গণতন্ত্র বলতে কি বুঝো? পাঁচ, সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে লেখো, এটাও স্টার দেওয়া আছে। ছয়, ছয় দফা আন্দোলনকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়? আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব লেখো, সাত নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন, আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ কি ছিল?
নয়, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে টিকা লিখো। মুক্তিযুদ্ধের যে কোনো দুটি সেক্টর সম্পর্কে লিখো। তো এই দশটা প্রশ্ন আমি তোমাদের জন্য বাছাই করছি। আশা করি এই দশটা প্রশ্ন যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে অবশ্যই ইনশাল্লাহ পাঁচটা প্রশ্ন কমন পাবে। আর যারা দশটা প্রশ্ন পড়তে পারবে না বা যারা আরও শর্ট চাচ্ছ যে পাশ করলেই হইলো, দুইটা তিনটা প্রশ্ন কমন পড়লেই হইলো, তাদের জন্য আমি বলবো যে স্টার দেওয়া প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়বে, তাহলে অবশ্যই দুইটা বা তিনটা প্রশ্ন কমন পাবে তোমরা। হ্যাঁ, স্টার দেওয়াগুলো দশটা থেকে। এবার আমরা দেখব রচনামূলক দশটা প্রশ্ন। প্রথমে বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। দুই, বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো, এটা স্টার দেওয়া আছে। তিন, ভারতীয় উপমহাদেশের সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিকাশ আলোচনা করো। চার, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট গঠনের পটভূমি লেখার ফলাফল কি হয়েছিল। পাঁচ, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক নীতিসমূহ লিখো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটা কথা বলি যে আমি সাজেশনটা দিচ্ছি ঠিক আছে, কিন্তু এই সাজেশন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে এই গ্যারান্টি কিন্তু আমি দিচ্ছি না। আমি বারবার বলি, কারণ এটা তো একটা সাজেশন, এটা মনে রাখবা। তবে আমি প্রত্যাশা করি, আমার প্রায় বারো চোদ্দ বছরের অভিজ্ঞতা দিয়ে আমি বলতে পারি যে এখান থেকে আশা করি কমন পাবে। হ্যাঁ, যদি প্রশ্ন গতানুগতিক মতো হয়, যদি একেবারে মানে একেবারে প্রশ্নের ধরন চেঞ্জ করে ফেলে তাহলে হয়তো একটু কম কমন পড়তে পারে। হ্যাঁ, তাই আমি বলবো যারা খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এবং যারা ভালো ফলাফলের খুব বেশি প্রত্যাশী, তারা এগুলো অবশ্যই আমার সাজেশনটা হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে, তারপরে আর বাড়তি আরও কিছু পড়ার চেষ্টা করবে যাতে তোমরা লিখতে পারো। একেবারে এটার উপরে ভরসা করে এরকম যাবে না, আমি এটা বলি, কারণ এই সাজেশনে কোনো শতভাগ গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। এটা সাজেশন, এটা মনে রাখতে হবে তোমাদেরকে। আমাদের ছয় নম্বর প্রশ্ন হচ্ছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য ব্যাখ্যা করো। সাত নম্বর প্রশ্ন ছিল উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল ও গুরুত্ব বর্ণনা করো। আট, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা বর্ণনা করো। নয়, মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা বর্ণনা করো। দশ, যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকারের গৃহীত পদক্ষেপ বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষাটা আমি আবার বলছি, হয়তো অক্টোবরে হইতে পারে, আবার হয়তো অক্টোবরের শেষের দিক দিয়ে শুরু হইতে পারে, কারণ এইচএসসি পরীক্ষার উপরে নির্ভর করবে যে তোমাদের পরীক্ষাটা কত আগে পরে হবে। এইচএসসি পরীক্ষা যদি সরকার গ্রহণ করে তাহলে এইচএসসি পরীক্ষার পরে তোমাদের সিলেবাস রুটিনটা দেওয়ার সম্ভাবনা বেশি। আর এইচএসসি পরীক্ষা যদি না হয় আর, তাহলে হয়তো রুটিনটা অক্টোবরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যেই তোমাদের ডেট দিয়ে দিবে, এবং রুটিন অবশ্যই এই আগস্ট মাসের বা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে পাবলিশড হবে আশা করি, যদি কোনো ধরনের ব্যাঘাত না ঘটে। হ্যাঁ, তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ ভালো থাকো। তোমাদেরকে আবারও বলছি, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে মেসেজ করতে পারো এই স্ক্রিনে দেখানো নাম্বারে।
ইসলামের ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান সাজেশন নিতে পারো। আর আমি আমি কি কি সাজেশন করছি এগুলো সম্পর্কে তোমাদেরকে আমি আরেকটা ভিডিওতে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো।